কনিচিওয়া। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি দেখতেছেন, যারা এখনো আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার জাপানিজ এন ফাইভ লেভেলের নিত্য নতুন যেগুলো ভিডিও, এগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তো কালকে আমরা নিয়েছিলাম লেসন ওয়ানের ক্লাস, আজকে আমি নেব লেসন টু এর ক্লাস। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন লেসন টুতে রয়েছে করে, করে মানে এটা, সরে, সরে মানে সেটা, আরে, আরে, আরে মানে ওইটা, করে হচ্ছে এটা মানে আপনার কাছে যেটা আছে সেটা, সরে সেটা মানে আপনার থেকে একটু দূরে, এটা হচ্ছে সরে। আর আরে, আরে অর্থ মানে আপনার কাছেও নেই তার কাছেও নেই, একবারে দূরে, ওইটা হচ্ছে আরে। এরপরে রয়েছে কোনো, কোনো অর্থ এই মানে এই ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, প্রাণী হতে পারে। এরপরে হচ্ছে সোনো, সোনো অর্থ ওই ব্যক্তি, ওই বস্তু, ওই প্রাণী, এরকম কিছু হতে পারে। এরপরে জাপানিজটা হচ্ছে খুবই সহজ একটা জাপানিজ হন, হন অর্থ বই। জাপানি শিখতে গেলে কিন্তু ভাই আমাদের সর্বপ্রথম জাপানিজ যে অ্যালফাবেট রয়েছে এগুলো আমাদের খুব সুন্দর করে মুখস্থ করতে হবে, লিখতে হবে, পড়তে হবে, প্রচুর লিখতে হবে, তাহলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। জিসো, জিসো মানে হচ্ছে অভিধান বা ডিকশনারি। জাসি, জাসি মানে হচ্ছে ম্যাগাজিন। এরপরে হচ্ছে শিনবুন, শিনবুন মানে খবরের কাগজ। নোটো, নোটো মানে নোটবুক। তেচিও, তেচিও মানে পকেটে রাখার ডায়েরি। মেশি, মেশি অর্থ ভিজিটিং কার্ড, মেশি অর্থ ভিজিটিং কার্ড, মেশি অর্থ ভিজিটিং কার্ড। এরপরে হচ্ছে কাডো, কাডো অর্থ কার্ড, অর্থ কার্ড বা তাস। টেলিফোন কার্ডো মানে টেলিফোন কার্ড। এন পিচু, এন পিচু মানে পেন্সিল। বোরো পেন, বোরো পেন মানে বল পেন। সাপেন্সিরু মানে শার্প বা লিড পেন্সিল। এরপরেরটা হচ্ছে কাগি, কাগি মানে চাবি, কাগি মানে চাবি। তোকে, তোকে মানে ঘড়ি, তোকে মানে ঘড়ি।
এরপরটা ওমিয়াগে, ওমিয়াগে মানে উপহার, ওমিয়াগে মানে উপহার। সোদেস্কা, সোদেস্কা মানে ওহ আচ্ছা বুঝতে পেরেছি। সোদেস্কা মানে আমরা যখন কোনো কাজের শেষে মানে কোনো কাজ আমরা যদি বুঝতে পারি তখন কিন্তু জাপানিজরা এইটা ব্যবহার করে যে সো দেস্কা, ওহ আচ্ছা বুঝতে পেরেছি। এরপরে কাঁসা, কাঁসা মানে হচ্ছে ছাতা, কাঁসা মানে হচ্ছে ছাতা, কাঁসা মানে কি ছাতা। আমরা কিন্তু জাপানে যাওয়ার পর কাঁসা ব্যবহার করতেই হবে, কারণ জাপানে আমাদের বৃষ্টি হয় প্রচুর। কাবান, কাবান অর্থ ব্যাগ, কাবান অর্থ কি ব্যাগ। ক্যাসেট টেপ, ক্যাসেট টেপ মানে ক্যাসেট টেপ। এরপরে হচ্ছে টেপ রেকর্ডার মানে টেপ রেকর্ডার, টেপ রেকর্ডার হচ্ছে টেপ রেকর্ডার। এরপরে হচ্ছে টেরেবি, টেরেবি মানে টেলিভিশন, টেরেবি মানে টেলিভিশন। টেরেবি এটা কিন্তু টেরেবি, টেরেবি মানে হচ্ছে টেলিভিশন। রাজিও, রাজিও মানে রেডিও। ক্যামেরা, ক্যামেরা মানে ক্যামেরা। কম্পিউটার, কম্পিউটার অর্থ কম্পিউটার, কম্পিউটার অর্থ কম্পিউটার। জিদোশা, জিদোশা মানে মোটর গাড়ি বা কার। আর এই যে এখানে আছে কিন্তু কুরুমা, এই যে এই কমার পরে কিন্তু কুরুমা, কুরুমা মানে হচ্ছে কার। আর জিদোশা এই দুটোর মধ্যে কিন্তু আমরা কনফিউজ হয়ে যাই। জিদোশা মানে মোটর গাড়ি, মানে অটোমোবাইলের যেগুলো যন্ত্রাংশ গাড়ি মাড়ি এগুলো হচ্ছে জিদোশা। আর কুরুমা, কুরুমা বলতে আমরা বোঝাই কার, মানে এগুলো কার, এগুলোকে কুরুমা বলে আমরা। এরপরে চুকুয়ে, চুকুয়ে মানে ডেস্ক, চুকুয়ে মানে ডেস্ক। ইসচু, ইচ্ছু মানে চেয়ার। চকোলেটো মানে চকলেট, চকোলেটো মানে চকলেট। কহি, কহি মানে কফি, কহি মানে কফি। ইগা, ইগা মানে ইংরেজি ভাষা, ইগা মানে ইংরেজি ভাষা। এরপরে হচ্ছে নিহঙ্গো, নিহঙ্গো মানে জাপানিজ ভাষা, নিহঙ্গো মানে জাপানিজ ভাষা। গো মানে ভাষা, গো মানে ভাষা, গো মানে ভাষা। নান, নান মানে নান, নান মানে হচ্ছে কি, নান মানে কি, নান মানে কি। সো মানে তাই, সো মানে কি তাই, সো মানে তাই। চিগাই মাছ, চিগাই মাছ মানে সে না, সেটা না, আপনার বক্তব্য আসলে ঠিক না। মানে জাপানিজরা মানে কোনো কথা যদি সঠিক না হয় তখন তারা ব্যবহার করে চিগাই মাছ। পরে সো দেশনে, ওহ আচ্ছা বুঝতে পেরেছি, তাই নাকি, এরকম কিছু হবে। সো দেশনে মানে জাপানিজ কোনো গ্রিটিংসে যদি কোনো কিছু বুঝতে হয় তাহলে যদি বুঝতে পারে তাহলে বলবে সো দেশনে, ওহ আচ্ছা বুঝতে পেরেছি। আনো, আনো অর্থ কিছু বলার পূর্বে দ্বিধা বোধ করা। হন্নানো কি মো জি এস, সামান্য কৃতজ্ঞতার প্রতীক, এটা বলতে এটা বোঝায়। দোজো, দোজো মানে হচ্ছে অনুগ্রহপূর্বক, দোজো মানে অনুগ্রহপূর্বক। দোমো, দোমো মানে ধন্যবাদ, কোনো কাজ করা শেষে দোমো ব্যবহার করে। দোমো আরিগাতো গোজাইমাস, অশেষ ধন্যবাদ আপনাকে। জাপানিজরা এটা কিন্তু অনেক ভালোভাবে ব্যবহার করে। দোমো আরিগাতো গোজাইমাস, দোমো আরিগাতো গোজাইমাস। কাওয়া মানে কথাবার্তা, কাওয়া মানে কথাবার্তা। সকলকে ধন্যবাদ। এই ছিল আজকের লেসন টু এর ভোকাবুলারি। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।